হুজুরকে পাইলেন, তারপরে আলহামদুলিল্লাহ তো আসতে। আল্লাহ নিয়ামতের শুকরিয়া কি জোরে হইব না আস্তে হইব? সবাই বলেন আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আর খুশি হলে তো আলহামদুলিল্লাহ জোরে আসার কথা, ঠিক না কথাটা? তো আপনারা এত এখনই আপনারা তো দুর্বল হয়ে গেলেন, হুজুরকে আপনারা পাইয়া এত আনন্দ, এত খুশি, আমি এত আনন্দিত। আজকে 2 মাস থেকে আমি হুজুরকে এখানে আনার জন্য হুজুরের বাড়িতে আমার ছেলেরা, আমি নিজে দুইবার গিয়েছি এবং হুজুর আমাদেরকে পারিবারিকভাবে হুজুর আমাদেরকে মনে করে, এটা আমি হুজুরের সামনে বলতেছি, হুজুর আমাদেরকে অন্তর থেকে ভালোবাসে, আলহামদুলিল্লাহ বলি। কাজে আমি হুজুরকে সামনে রেখে আমি শুধু এতটুকু শুভেচ্ছা বক্তব্য রাখতে চাই, বক্তব্য নয়, আপনাদেরকে আমি একটু অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনারা এত কষ্ট করে বসে আছেন, অপেক্ষা করছেন, ধৈর্য ধরে হুজুর আসছেন কষ্ট করে, কারণ হুজুর জানেন আপনারা, হুজুর প্রতিদিন দুইটা তিনটা, কোন হয়তো চারটা প্রোগ্রাম হুজুর করে, এত ব্যস্ত হুজুর, দিনে একটা রাত একটা, যেহেতু না ছোটখাটো প্রোগ্রাম মিলাই আর কি বলতেছি। তাদেরকে আল্লাহ সম্মান আল্লাহ যখন বাড়ায়, দুনিয়ার কোনো শক্তি কমাইতে পারবে না। কাজে এই তিলিপ দরবার শরীফ হুজুর আসছেন, ইনশাল্লাহ হুজুর আসবেন। কি আপনারা চান না? প্রতি বছর আপনারা চান না? আমি হুজুরের কাছে আবদার করেছি, করবো, আমি যতদিন বাঁচে থাকি আমার আবদার থাকবে। এটা আপনাদেরকে সামনে রেখে, আল্লাহকে সাক্ষী রেখে আমার আবদার থাকবে, হুজুর যেন আমাদের এখানে প্রতি বছর 15 নভেম্বর বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে হুজুর প্রধান অতিথি, প্রধান আকর্ষণ হিসেবে হুজুর আসেন। আমরা হুজুরের কাছে আমরা এই আবদারটা করি। আপনারা কি করেন? গত বছর আপনারা জানেন, হুজুর রাষ্ট্রীয় অতিথি হিসাবে সৌদি আরবে সফরে গেছে। জেদ্দায় হুজুরের ডেলিগেট হিসাবে, সরকারি ডেলিগেট হিসাবে হুজুরের সম্মানকে তিলিপ থেকে ওটা বেশি না, তিলিপ বেশি, আমার বোঝা ওটা বেশি না, এটা আন্তর্জাতিক একটা সম্মেলন। তাহলে অনেক লোক হুজুরের ফেসবুক থেকে স্ট্যাটাস দেওয়া হয়েছে যে হুজুর এই কারণে কয়েকটা প্রোগ্রামে আসতে পারতেছেন, এর মধ্যে তিলিপও আছে। তাহলে এখানে কি কোনো ভুল বুঝাবুঝি আছে? কি আমরা দাওয়াত দিই নাই? বলেন না, দিছি। কিছু লোক খামোখা সমালোচনা করে। মাওলানা রুহুল আমিন, আল্লাহকে সাক্ষী রেখে আমি, হুজুর আমার সামনে আছেন, আমি কখনো হুজুরের নামে মিথ্যা পাবলিসিটি আমি কখনো করি নাই আর করবো না, আমার ছেলেরাও করবে না। কাজে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখবো, আপনারা সবাই ধৈর্য ধরে হুজুরের আলোচনা শোনেন। হুজুরের কাছে আমরা কৃতজ্ঞ। হুজুর অনেক ব্যস্ততার ভিতরে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে তাহরিকে খতমে নবুয়তের আজকে যে বিশাল প্রায় কোটির কাছে দেখলাম, আমি তো যাইতে পারি না, দেখছি। আল্লাহু আকবার। আমরা এই পৃথিবী বাংলাদেশের তথা সকল আলেম ওলামা, সকল ঘরানার আলেম ওলামা, আমরা তাহরিক খতমে নবুয়তের পক্ষে আছি। আল্লাহর হাবিব, আখিরি নবী, শেষ নবী, এ ব্যাপারে কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। কাদিয়ানীরা কি?
কাফের, কাফের, কাফের। আমরা সরকার যিনি আসবেন আগামী দিনে, তাদের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা রাষ্ট্রীয়ভাবে পার্লামেন্টে, মন্ত্রণালয়ে, ক্যাবিনেটে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। করলে আপনারা আমাদের ম্যান্ডেট পাবেন, আপনারা নির্বাচিত হবেন, ইনশাআল্লাহর সাহায্য আসবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এই হুজুরকে আবারও মোবারকবাদ জানিয়ে আমাদের খেদমতের ভুল ভ্রান্তি ত্রুটি থাকতে পারে, আমি ক্ষমা চেয়ে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।